বাংলাদেশের উত্তরাঞ্চলে ২২ কোটি টাকারও বেশি ব্যয়ে নির্মিত হচ্ছে এক অনন্য তীর্থস্থান শ্রী শ্রী রাধাগোবিন্দ ও কালী মন্দির। এই মন্দিরে দাঁড়িয়ে আছে ৩০ ফিট উচ্চতার আদিযোগী শিব মূর্তি, যে মূর্তিটি শুধু বাংলাদেশে নয়, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আদিযোগী শিব মূর্তি এবং বিশ্বের উচ্চতম প্রথম শ্রীকৃষ্ণ মূর্তির কাজ চলমান এবং সর্বমোট ১৪৪টি দেবদেবীর প্রতিমা, যা এক নজরেই দর্শনার্থীদের হৃদয়ে স্পর্শ করবে বলে ধারণা করা হচ্ছে। Hello friends, I am Bipul Saha, welcome back to another blog video. আজকে আমি যাচ্ছি শ্রী শ্রী রাধাগোবিন্দ ও কালী মন্দির, নয়াপাড়া, কোমরপুর, গাইবান্ধা। এই মন্দিরে আসতে হলে প্রথমে আসতে হবে গাইবান্ধা বগুড়া মহাসড়কের হাটকোমরপুর। সেখান থেকে ওভারপাসের নিচ দিয়ে পূর্ব পাশে প্রায় ১.৫ কিলোমিটার এগিয়ে গেলেই পৌঁছে যাবেন মন্দিরে। আপনি চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন অথবা অটো ভ্যানও করেও যেতে পারবেন। সামনে পাবেন একটি বড় ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়েই মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরে ঢুকেই চোখে পড়বে বিশ্বের সর্বপ্রথম বিশাল শ্রীকৃষ্ণ মূর্তি, যার কাজ এখনও চলছে। ডান পাশে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আদিযোগী শিব মূর্তি এবং মনোমুগ্ধকর কালী মন্দির। কালী মন্দিরে ওঠার জন্য আছে সিঁড়ি, যার উপর দিয়ে জল ঝর্ণার মতো গড়িয়ে পড়ে। ভক্তরা যখন উপরে ওঠে বা নিচে নামে তখন তাদের পা সেই জলেই ধুয়ে যায়, একদম পবিত্র অনুভূতি। এরপর সামনে রয়েছে স্নানের ব্যবস্থা, যেখানে ইচ্ছা করলে আপনি স্নান করে পূজা দিতে পারেন। এর উপরে রয়েছে কফি শপ এবং বিশ্রামের জায়গা, তবে এখানে উঠতে হলে খালি পায়ে উঠতে হবে। আমি আজ এসেছি দুর্গাপূজার সময়। চারপাশে অসাধারণ সাজসজ্জা, লাইটিং আর সারি সারি ফুলের বাগান। পুরো মন্দির চত্বর এক স্বর্গীয় সৌন্দর্যে ভরে গেছে। প্রতি মাসের শেষ রবিবার এখানে ধর্মীয় আলোচনা সভা ও কীর্তন অনুষ্ঠিত হয়, যেখানে শত শত ভক্ত ও দর্শনার্থী অংশগ্রহণ করেন। সত্যি বলতে কি, এই মন্দিরটি শুধু গাইবান্ধার নয়, পুরো বাংলাদেশেরই এক অনন্য দর্শনীয় স্থান। তাই যদি কখনো গাইবান্ধায় আসেন, এই তীর্থস্থানটি একবার অবশ্যই ঘুরে দেখবেন। আমি বিপুল সাহা, দেখা হবে পরের ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভক্তিতে ভরে থাকুন।